আপনার রান্নার প্রশংসা সারা জীবন করবে। কাউকে যদি এমন কিছু খাওয়াতে চান তাহলে এই makhandi হালুয়াটা খাওয়াতে পারেন। এই হালুয়াটা এত বেশি ইউনিক আর এত বেশি মজার হয়ে থাকে যে আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটাকে শুধুমাত্র makhandi halwa বলে এমনটা না, এটাকে কিন্তু বশীকরণ হালুয়াও বলা হয়, কারণ এটা খেতে এত বেশি মজার হয়ে থাকে, বিশ্বাস করুন এটা একবার খেলে মুখে সারা জীবন লেগে থাকবে। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. এটা বানানোর জন্য আমি ২ কাপ সুজির মধ্যে ২ কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একদম সিম্পল ওয়েতে এটা বানানো যায় আর টেস্ট হচ্ছে একদম রাজকীয়। ভালো মতো একটু মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এরপর চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণে ঘি। এরপর দিয়ে দিচ্ছি 2/3 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা চাইলে আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন ঘিয়ের সাথে চিনিটা খুব ভালো মতো মিশাতে মিশাতে দেখবেন যে এটা আস্তে আস্তে ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। তবে মনে হতে পারে এটা একটু দলা পেকে যাচ্ছে, তবে এটা ভয়ের কিছু নেই। এই দলা পেকে যাচ্ছে মানেই এটা খুব সুন্দর মতো ক্যারামেল হয়ে যাবে। আমি একটু লালচে কালার চাচ্ছিলাম, তো লালচে কালার হয়ে আসলে এরপর আমি সুজি আর দুধটা যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের সাথে এই দুধের মিক্সারটা মিশানোর পর কত সুন্দর একটা কালার এসেছে। তো এর মধ্যে আমি 4টা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য, আর এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটার কালারটা একটু লাইট রয়েছে, তবে আস্তে আস্তে কিন্তু এটা আরও বেশি ডার্ক কালার চলে আসবে। এই পর্যায়ে আমি একটু চেক করে দেখেছি মিষ্টিটা আমার কাছে কম মনে হয়েছে, তো যার কারণে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আর তারপর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখবেন যে আমরা প্রথমে যে ঘিটা দিয়েছি ওইটা কিন্তু কিছুটা পরিমাণে ছাড়তে শুরু করবে, অথবা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর প্যানের গা থেকে এটা উঠে উঠে আসবে, প্যানের মধ্যে কিন্তু আর লেগে যাবে না। দেখেই বুঝতে পারছেন যে কীরকম হবে। তো চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি, হালুয়াটা একদম রেডি। এখন আমি কিছু বাদামকে ভেজে নিচ্ছি। প্রথমে 1 চা চামচ ঘিয়ের মধ্যে কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছু কালো কিশমিশ এবং সাদা কিশমিশ একটু ভালো মতো ভেজে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। হালকা একটু ভেজে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন হালুয়াটার উপরে এই বাদামগুলো দিয়ে সার্ভ করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এই হালুয়াটা। শবে বরাত অথবা আপনারা চাইলে যে কোনো ওকেশনে অথবা চাইলে ঈদেও এরকম halwa রাখতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করে খাবে। এটাকে আরও একটু ডেকোরেশনের জন্য আমি একটা কাপকেকের মোল্ড নিয়ে নিয়েছি আর নিচে কিছুটা পরিমাণে বাদাম এবং কিশমিশ দিয়েছি আর উপরে হালুয়াটা দিয়ে খুব ভালো মতো সিল করে দিচ্ছি। এরপর এটাকে উল্টিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এভাবে করলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই হালুয়ার টেস্টের ব্যাপারে বলতে গেলে একদম অসাধারণ, খুবই মজার হয় খেতে। আপনারা চাইলে কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।